আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে দান করেন আনন্দ করার জন্যে দিন ঈদ। আলহামদুলিল্লাহ। অতঃপর সেই মহামানবের উপর দরুদ পাঠ করি যিনি ঈদের মধ্যে আনন্দ করেছেন এবং কিভাবে আনন্দ করতে হবে তা শিক্ষা দিয়েছেন এবং ঈদের পরবর্তী করণীয় সম্পর্কে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নহে ঈদ নহে খুশি তার তরে ভাই, যে শুধু পরে নতুন জামা ভয় ভীতি নাই। কিন্তু আজ আমরা নতুনের নতুনত্বে হারিয়ে গিয়েছি, নতুনভাবে সাজাই সব কিছু। ফলে দোকানপাট, রাস্তাঘাট, ঈদের মাঠ সবকিছু বাসর ঘরে সাজিয়েছি। শুধু তাই নয়, যে আনন্দ করার কথা তা আমরা সাত দিন, আট দিন, দুই সপ্তাহ ব্যাপী ঈদ অনুষ্ঠান নামে টিভি সহ অন্যান্য ক্ষেত্রে সীমাবদ্ধ করে ফেলেছি। ঈদের পরে আনন্দ করার কথা ইসলাম অনুপাতে আরও সিয়ামের, আরও শাওয়ালের সিয়াম থেকে সিয়াম সাধনার পূর্ণাঙ্গ বৎসর করা, কিন্তু সেটি আমরা বদলিয়ে ফেলেছি সকল ঈদের সাথে কেন্দ্র করেই অনইসলামিক। তাও তো আমাদের ভাগ্য ভালো, এইবারে অনেক রাত হলেও আমরা চাঁদ দেখতে পেয়েছি। কিভাবে সাড়ে এগারোটার দিকে দেখা হয় আমি জানি না, তারাই ভালো জানেন। তবে শুকরিয়া জ্ঞাপন করছি সেই সকল ভাইদের জন্য, কেননা তারা পরের দিনে সূর্য দেখে বলেননি। কেউ তো আবার ঈদের নামাজকে জানাজার নামাজ বলেই চালিয়ে দেন, তাও ভালো যে তিনি ঈদকে জানাজা পড়িয়ে দেননি। এগুলো যেভাবে ইসলামিক আনন্দ করার কথা সেগুলো না করে মানুষ আজ তাদের নিজের জ্ঞানের বহির্ভূত কাজ করছে। এগুলো হচ্ছে এক ধরনের আলামত। ইত্তাখাযান নাসু রুউসান জুহালান, মানুষেরা কিয়ামতের আগে, মূর্খ মানুষেরা কিয়ামতের আগে এমন নেতা নির্বাচন করবে তারাও মূর্খ, তারা নিজেরা পথভ্রষ্ট হবে এবং মানুষদেরকেও করাবে। শুকরিয়া জ্ঞাপন করছি যে ঈদের নামাজকে ভাই জানাজা দিয়ে একবারে শেষ করে দেয়নি।
সম্মানিত ভাই, এই তো হচ্ছে আমাদের ঈদের অবস্থা। ঈদের পরে যে করণীয় বিষয়গুলো সেগুলোর দিকে আমরা কতটুকু সচেতন? কিন্তু আমরা সাত দিন আট দিন ব্যাপী ঈদ আনন্দ করছি। যারা রমজান মৌলবি ছিল, রমজান মাসে অনেক ভালো কাজ করেছেন, তারা ঈদের দিন সকাল থেকে দাড়ি কেটে হয়তোবা স্মার্টনেস সাজার চেষ্টা করছেন, কেউ বা আবার দল বেঁধে আনন্দ করছেন, পাড়া প্রতিবেশী বেড়াচ্ছেন, রাস্তায় ঘাটে যেখানে সেখানে মেয়ে মানুষ দেখার পালি করছেন। তো যাই হোক, আল্লাহ আমাদের এগুলো থেকে বেঁচে থেকে প্রকৃতপক্ষে নিষ্পাপ হওয়ার যে আনন্দ তা নেবার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ঈদের পরে করণীয় কিছু বিষয় অবশ্যই আমাদের জানা উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা, যে ব্যক্তি সিয়ামের সাধনা করলো, সিয়ামের রোজা, সিয়ামের যে মাস রমাজান মাসের সিয়াম সাধনা করলো, সে ব্যক্তি সুম্মাত বাহু, অতঃপর এই রমাজানের শেষে ঈদুল ফিতরের পরে সুম্মাত বাহু যে আনুগত্য করলো, যে পালন করলো, আরো সিত্তাম মিন শাওয়ালিন, ছয়টি সিয়াম মিন শাওয়ালিন, শাওয়াল মাসের, অর্থাৎ ঈদের যে চাঁদ আমরা দেখলাম সাড়ে এগারোটার সময়, সেই চাঁদের ফলে ওই মাসে শাওয়াল মাসে যে ব্যক্তি ছয়টা সিয়াম সাধনা করলো, সে ব্যক্তি কান্নামা সমাদাহর, সে যেন এক মাস এক বছরের পূর্ণাঙ্গ সিয়াম সাধনা করলো। রাহ মুসলিম। এই হাদিসটি আরো এসেছে এভাবে, সুম্মাত বাহু সিত্তিম সুম্মাত বাহু বিসিত্তিম মিন শাওয়ালিন, যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি সিয়াম সাধনা করলো, সে যেন, অপর এক রেওয়ায়েতে এসেছে কানা কা সিয়ামি দাহারি, তার সিয়াম যেন এক বছরের হয়ে গেল। এছাড়া বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনু মাজাতে এই হাদিসগুলো এসেছে। এই একই মর্মে ইবনু মাজাতে এসেছে কানা তামামুসানা, সে যেন এক বছর পূর্ণ করলো। ইবনু খুজাইমার শব্দে এসেছে সে যেন এক বছর ইয়ে করে, সে যেন এক বছরই, অর্থাৎ দশ দশ করে সে যেন এক বছর পূর্ণ করলো সিয়াম। একটু পরে আসছি দশ দশের কথা। এছাড়াও আল্লাহ রাসূল নিজে বলেছেন একটি আয়াত হাদিসের শেষাংশে যে ফামান কানা ফামান জা আবিল হাসানাতি, অর্থাৎ মান জা বিল হাসানাতি, যে ব্যক্তি নাই ভালো কাজ করলো, ফালাহু আশরু আমসালিহা, তার জন্য দশটি রয়েছে। অপর এক হাদিসে এসেছে ইযআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবউমিয়াতি দিআফিন, দশ হতে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেক আমল বৃদ্ধি করে দেন। তাহলে আলাল আকল্লি অর্থাৎ সর্বনিম্ন কোনো পণ্যের কাজকে দশ গুণ বৃদ্ধি করে দেন, এটি কোরআন এবং হাদিস থেকে জানা যাচ্ছে। দশেরও অনেক অধিক হতে পারে। আল্লাহ রাসূল সরাসরি এক হাদিসে বলেছেন ফাশাহরু বিআশরি শাহর, যে এই যে মাস রমজান মাসের যে সিয়াম সেটি হচ্ছে দশ মাসের সমান। এই যে এই কথাটা শুনুন, এরপরে কিন্তু একটি নতুন চিন্তা আপনার মাথায় ঢুকানোর চেষ্টা করব। ডাইরেক্টলি আল্লাহ রাসূল এবং আল্লাহ তাআলা দশ দশের কথা বলেননি, কিন্তু আমরা এই শাওয়াল মাসের দশ দশ করে যে ব্যাখ্যাটা দেই তাতে সমস্যা নেই, অনেক বড় বড় আলিম দিয়েছেন, কিন্তু সেভাবে কি সরাসরি এসেছে? আচ্ছা, যাই হোক, আমরা আগে শুনি। আল্লাহ রাসূল বলেছেন যে সিয়াম সাধনা করলো রমাজান মাসে, সে দশ মাসের সোয়াব পেয়ে গেল। তাহলে আর অপর এক হাদিসে এসেছে যে হাদিসটি হচ্ছে ইবনু মাজার সম্ভবত হাদিসটি, সেখানে আছে যে এই মাস এই ছয়টি সিয়াম সাধনা করলে দুই মাসের দুই মাসের সিয়াম সে পেয়ে যাবে, অর্থাৎ দশ আর দুয়ে হচ্ছে বারো। তাহলে হাদিসগুলো বিশ্লেষণ করে সর্বনিম্ন আল্লাহ তাআলা সহ আল্লাহ রাসূল বলেছেন সর্বনিম্ন দশ থেকে বৃদ্ধি করেন আল্লাহ তাআলা, সেই হিসাবে দশ ধরা হয়েছে। কিন্তু আল্লাহ রাসূল সরাসরি ডাইরেক্টলি বলেননি যে তিরিশ দশে তিনশো আর এই ছয় দশে ষাট, তিনশো ষাট, এভাবে আল্লাহ রাসূল বলেননি। আমরা সহ অনেক বড় বড় আলিম এভাবে ব্যাখ্যা করি, কিন্তু এই ব্যাখ্যার কুল কিনারা আসলে পাওয়া যায় না। কিভাবে দেখুন, এটাতে কোনো সন্দেহ নাই যে সে এক বছরের সিয়াম সাধনা করলো, যে রামাজান মাসের সিয়াম আদায় করলো এবং এই শাওয়ালের ছয়টি সিয়াম আদায় করলো, তাহলে সে এক বছরের পূর্ণ পূর্ণাঙ্গ এক বছরের সিয়াম থাকার যে সোয়াব পাবে, সে সোয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। এখন এই হাদিস বিশ্লেষণ করে বোঝা যাচ্ছে যে রামাজানের সিয়াম, এই রামাজানের সিয়ামের কারণে দশ মাস এবং আর এই সিত্তাতি মিন শাওয়াল, এই শাওয়ালের ছয়টি সিয়ামের কারণে দুই মাস, এই বারো মাস। এই জন্য আমরা অনেকেই বলে থাকি যে তিন মানে তিরিশ দশে তিনশো। আসলে আমরা যদি চিন্তা করি তাহলে দেখতে পাবো আরবি মাস মূলত তিনশো পঁয়ষট্টি দিনে হয় না। চাঁদের কারণে, চাঁদের ফলে যে মাস গণনা করা হয় হিজরি আরবি, সেটা মূলত তিনশো চুয়ান্ন দিন তিন পয়েন্ট কত জানো, অর্থাৎ চব্বিশ চার আট ঘন্টা, তিনশো চুয়ান্ন দিন আট ঘন্টা। তাহলে তিনশো চুয়ান্ন দিন দশ দশ দিয়ে কিন্তু ওভাবে হয় না। আবার অনেক সময় তো উনত্রিশা মাস হয়। পক্ষান্তরে আবার আসুন আরবি মাসে যদিও এক বছর পরে, চার বছর বা তিন বছর পরে হয়, সেখানে একদিন বৃদ্ধি হয়, কিন্তু সূর্য মাসের তিনশো পঁয়ষট্টি দিন যদি ধরি, আমরা বলে থাকি যে পাঁচ দিন সিয়াম থাকা হারাম, আর হচ্ছে এই ছয় দশে ষাট, এই শাওয়ালের ছয় দশে ষাট, আর রামাজানের তিরিশ দশে তিনশো, তিনশো ষাট, আর হচ্ছে পাঁচ দিন সিয়াম থাকা হারাম। ফলে এই হয়ে গেল। আসলে কি এটারও অতটা যুক্তিগত কোনো দলিল আদিল্লা দ্বারা প্রমাণিত হয় এভাবে হিসাব করা? না, হয় না। এখানেও অনেকটা কিলোকাল আছে। সিয়াম আমরা থাকছি মূলত রামা চাঁদকে কেন্দ্র করে, কিন্তু কে হিসাবটা আমরা আবার করছি তো সূর্যকে কেন্দ্র করে। যাই হোক, আল্লাহ তাআলা সর্বনিম্ন প্রত্যেকটি আমল দশ থেকে বৃদ্ধি করেন, সর্বনিম্ন দশ পর্যন্ত বৃদ্ধি করেন। দশের উপর আল্লাহ তাআলা বৃদ্ধি করতে থাকেন, বৃদ্ধি করতে থাকেন। ইনশাআল্লাহ এই সিয়াম সাধনা করলে অবশ্যই আমরা দশের উপরে সিয়ামের সোয়াব অবশ্যই দেবেন। এই জন্য কেউ যদি এক মাস সিয়াম সাধনা করে রমজান মাসের, তারপরে এই সিয়াম ছয়টি থাকে শাওয়াল মাসের, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে এক বছরের পূর্ণ সোয়াব দান করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এক বছরের পূর্ণ সোয়াব সাধনা অর্জনের আমাদেরকে তৌফিক দান করেন এবং আমরা যেন এক বছরের সিয়াম সাধনা করতে পারি এই সিয়াম থেকে। আরো অনেক মাসলা মাসাইল আছে, বিশেষ করে মা বোনেরা যদি তাদের যে ইয়া আছে, কাজা রোজাগুলো আছে, সেই কাজা রোজাগুলো এই মাসে আগে করা উত্তম, তবে এই মাসে না করে পরেও করতে পারবে। কিন্তু একটি জিনিস আমাদের সবাইকে মনে রাখতে হবে, শাওয়াল মাস চলে গেলে কিন্তু কার শাওয়ালের সিয়াম থাকা যাবে না।
অনেকগুলো ফতোয়া আছে, মান সামা রমাদানা, তাহলে রমজান মাসে রোজা থাকা কি শর্ত? আবার রমজানের ধারাবাহিকভাবে মাতবাহু এর উপর ভিত্তি করে তাতাবু মানে ধারাবাহিকভাবেই করতে হবে না পরে মাঝে শেষে করলেও হবে, ইত্যাদি বহু আলোচনা আছে। সম্মানিত ভাই, আমরা সবাই চেষ্টা করবো এই শাওয়ালের ছয়টি সিয়াম থাকার জন্য। আর ছয় দিন বাপি আমরা সাত দিন বাপি যে ঈদ আনন্দ করে ফেলেছি এরকম যেন না করি। আবার অনেকেই তো আমরা অনেক চালাক হয়ে গিয়েছি, ফলে আমরা করেছি কি সকল আনন্দ এক ঢালে দুই পাখি মারার চেষ্টা করি, এক আনন্দের মধ্যে আর এক আনন্দ, যেমন বিবাহ, আকিকা ইত্যাদি, সন্না সন্ন্যাত দেওয়া ইত্যাদি, এগুলো ঈদের মধ্যে করে ফেলেছি যাতে খরচ কম হয়। আবার এক ধরনের যাই হোক, এগুলো করলে যে অনেক ক্ষতি হবে তা বলছি না, তবে এগুলো আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদের সকল আনন্দ যেন ইসলামমুখী হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।